আসসালামু আলাইকুম। তো গত হচ্ছে একদিন আমি ভিডিও আপলোড করে নিই, এর মেন কারণ হচ্ছে হলো আমি যেখানে বসে ভিডিওর কাজবাজগুলো করি এই জায়গাটা হচ্ছে একদমই পুরা ফাঁকা, একদম পুরাই ফাঁকা হচ্ছে আমাদের এই জায়গাটা। মানে এটা হচ্ছে আমার স্টুডিওর কাজের জন্য হচ্ছে আমি এখন ব্যবহার করবো, যার কারণ হচ্ছে আমি জায়গাটা ডেকোরেশন করার জন্য আপাতত হচ্ছে ভিডিও টিডিও আমরা অফ দিছি। আর এখানে হচ্ছে কাজ চলতেছে, আমাদের এখানে ফ্লোর হচ্ছে টাইলসের কাজ চলতেছে। আর মূলত আমাদের পুরো বিল্ডিংয়েই প্রায় কাজ চলতেছে, মানে বিল্ডিংয়ের অর্ধেকের বেশি হচ্ছে এই মুহূর্তে আমাদের টাইলসটা করা হবে, যার কারণ হচ্ছে আমাদের রুম থেকে যাবতীয় যা যা ছিল সব কিছু বের করে ফেলা হয়েছে। আর এই জন্য হচ্ছে আমাদের মূলত ভিডিওটা আপাতত আপলোড দেওয়া হইতেছে না। আমাদের একবারে সবগুলা রুমই হচ্ছে পুরোপুরি ফাঁকা, আলগুলা হচ্ছে আমাদের এখানে লাগানো হবে, সেগুলো আমাদের এখানে বাইরে রাখা হয়েছে, ওইখানে রাখা হয়েছে। তো মূলত এই কারণে হচ্ছে আমাদের ভিডিও আপলোড দেওয়া হইতেছে না, একদম পুরা রুম টুম সবই ফাঁকা আমাদের এখানে। দরজাগুলো পর্যন্ত আমরা খুলে খেলে রাখছি এই জায়গায়। তো মূলত হচ্ছে আমাদের কাজবাজ এই জন্যই বন্ধ আছে। আর বিসমিল্লাহ এগ্রো বেশ কিছুদিন যাবত হচ্ছে ভিডিও দিচ্ছে না আপনাদের, তো কী কারণে দিচ্ছে না সেটা হচ্ছে আমি ব্যাপারে তো আপনাদের বলি নাই। এর মেন কারণ হচ্ছে কোনো সমস্যা টমস্যা কিছু নাই, এমনিতেই ভাই হচ্ছে ভিডিও আপলোড দিতেছে না। ইনশাল্লাহ শীঘ্রই নিয়মিত সে ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করবে। আর তার সাথে হচ্ছে গতকালকে কথা হয়েছে, ইভেন গতকালকে আমার যাওয়ার কথা ছিল ওই বাসায়, কালকে যাইতে পারিনি। কারণ হচ্ছে এইটা, মানে এত পরিমাণে কাজের চাপ, মানে বাড়িতে প্রচুর পরিমাণে কাজের চাপ থাকার কারণে হচ্ছে হলো এখানে আমি যাইতে পারতেছি না, যার কারণে আপনাদের আমি আপডেটও দিতে পারতেছি না, মানে তার মুখ থেকে কোনো কথা শোনাইতে পারতেছি না যে আসলে কী জন্য সে ভিডিওগুলো আপলোড দিচ্ছে না। তবে ইনশাল্লাহ দেখি আজকে যদি দুপুরের পরে সময় পাই, আজকে আমি দুপুর পরে এখানে যাওয়ার চেষ্টা করবো অবশ্যই অবশ্যই। আর আমাদের হচ্ছে এই হচ্ছে অবস্থা, মানে এত পরিমাণ কাজের চাপ বর্তমান, যার কারণে ভিডিও আপলোড দেওয়া হচ্ছে না। এরকম আমার কখনোই হয় নাই, মানে ফার্স্ট টাইম হচ্ছে এরকম হলো যে আমার ভিডিও হচ্ছে মিস হইলো। আমি চ্যানেলের শুরু থেকে এই পর্যন্ত একবারে টাইম মেনটেন করে ভিডিও আপলোড দিচ্ছি সবসময়, একটা দিনও আমি মিস করি নাই। তা খুব কী বলবো আর কি, মানে এত ঝামেলার কারণে আমার ভিডিওটা আজকে আমার মিস দেওয়া লাগলো। আর এর বাইরে হচ্ছে আমরা যেহেতু খামারি, খামারের আমাদের প্রচুর পরিমাণে কাজের ঝামেলা তো থাকেই, কাজের ঝামেলার ফাঁকে হচ্ছে আমাদের এই জিনিসগুলো করা লাগতেছে। এখন এটাই হচ্ছে মেন ঝামেলা হয়ে দাঁড়াইছে আর কি। তবে ইনশাল্লাহ খুব শীঘ্রই হচ্ছে আমাদের যাবতীয় কাজবাজগুলো শেষ হয়ে যাবে এবং ইনশাল্লাহ আমি খুব সুন্দর একটা স্টুডিও পাবো আমার কাজগুলো করার জন্য। তো ঠিক আছে, চলেন বাইরের দিকে যাওয়া যাক। এখন পর্যন্ত খামারে যাইনি, সকাল সকাল হচ্ছে ভিডিওটা শ্যুট করতেছি আপনাদের জানানোর জন্য যে মূলতভাবে হচ্ছে এই কারণে ভিডিওটা আমি করতেছি না, আমার একদিন ভিডিও গ্যাপ গেছে, ইনশাল্লাহ নিয়মিত হচ্ছি। চলেন খামারে আজকে যাই, খামারের কাজগুলো শেষ করার চেষ্টা করি।
তো যাই হোক, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ তাআলা যেন আমাদের খামার এবং কৃষিতে বরকত দান করেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।